ধামরাইয়ের জয়পুরা বাজারে সম্মানিত ঔষধ ব্যবসায়ী, রেস্টুরেন্ট মালিক এবং অন্যান্য ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি। জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। আজকে মূলত আমরা মত বিনিময় এবং আপনাদের কথা শোনার জন্য এসেছি। Vokta Odhikar সংরক্ষণ আইন দুই হাজার নয় একটি অতিরিক্ত আইন, যা ভোক্তা স্বার্থ সুরক্ষার জন্য দুই হাজার নয় সালে পাশ করা হয়েছে। Vokta Odhikar আইন ভোক্তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য করা হয়েছে। এই ক্ষেত্রে ব্যবসায়ীদের অনেক বিষয় মেনে চলতে হয়, যেটা আমি আজকে আপনাদেরকে জানাতে এসেছি। আপনারা যদি আইন জেনে আইন মেনে চলেন তাহলে কিন্তু জরিমানা আরোপ এবং অন্যান্য শাস্তি থেকে বাঁচতে পারবেন। জয়পাড়া বাজারে যারা ব্যবসায়ী আছেন, খুচরা ব্যবসায়ী যারা খুচরা ব্যবসায়ী অথবা পাইকারি ব্যবসায়ী, আপনারা অবশ্যই নিত্য প্রয়োজনীয় পণ্য যদি বিক্রয় করে থাকেন পণ্যের মূল্য তালিকা প্রদর্শন করবেন। আপনি কোন কোন পণ্য বিক্রয় করেন সেটা তালিকায় লিখে সেটা কত টাকা কেজি বিক্রয় হচ্ছে এটাকে মূল্য তালিকা বলে। রেস্টুরেন্টের ক্ষেত্রে মূল্য তালিকা প্রদর্শন করতে হয়, অর্থাৎ মিষ্টির দাম হলে মিষ্টি বিক্রি করলে মিষ্টির দাম লিখতে হয়। যদি আপনারা খাবার বিক্রি করেন, যেমন ভাত, বিরিয়ানি, পোলাও, মাংস যাই করেন না কেন, ওটা একটা মূল্য তালিকা থাকতে হয়। ভোক্তারা সেই মূল্য তালিকা দেখে খাবার গ্রহণ করবে এবং বিল পরিশোধ করবে। ভোক্তা অধিদপ্তরের hotline number one six one two one. জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের hotline number one six one two one. যে কোনো ভোক্তা কোনো পণ্য বা সেবা কিনে ক্ষতিগ্রস্ত হলে আমাদের হটলাইনে অভিযোগ করতে পারবেন। এছাড়াও আপনারা সরাসরি সফটওয়্যারে অভিযোগ দায়ের করতে পারবেন। ফার্মেসি ব্যবসায়ীদের জন্য বিশেষ নির্দেশনা। ফার্মেসি ব্যবসায়ীদের জন্য বিশেষ নির্দেশনা। জয়পাড়া বাজারে যে সকল ঔষধ ব্যবসায়ী রয়েছেন সকলকে বলছি, আপনারা অবশ্যই ড্রাগ লাইসেন্স প্রতি বছর রিনিউ করবেন। Drug licence, trade licence renew করবেন এবং সরকারের যে প্রচলিত আইন কানুন আছে সেগুলো মেনে চলবেন। মেয়াদ উত্তীর্ণ ঔষধ অবশ্যই ফার্মেসির ভিতরে সংরক্ষণ করবেন না। মেয়াদ উত্তীর্ণ ঔষধ আলাদাভাবে সংরক্ষণ করতে হয়, not for sale বলে আলাদা বক্সে, ডিসপ্লেতে অথবা ফ্রিজে যদি আমরা মেয়াদ উত্তীর্ণ ঔষধ পাই তখন কিন্তু জরিমানা আরোপ হয়। প্রত্যেকটি ঔষধের গায়ে সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য লেখা থাকে, তার থেকে এক টাকা বেশিও বিক্রয় করা যাবে না। ঔষধের শর্টেজ থাকুক, বাজারে অস্থিরতা থাকুক, যেটাই থাকুক না কেন, আপনি আইন ভঙ্গ করবেন না। যে কোনো পণ্য যেটার গায়ে সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য দেওয়া আছে অবশ্যই সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্যের ভেতরেই আপনাকে বিক্রি করতে হবে। আপনি ডিসকাউন্ট দিবেন কি দিবেন না সেটা আপনার বিষয়, কিন্তু মূল্য লেখা থাকলে তার চাইতে বেশি গ্রহণ করা অপরাধ এবং এই অপরাধেও পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এক বছরের জেল অথবা উভয় দণ্ড দেওয়ার বিধান রয়েছে। আপনাদেরকে যে লিফলেট দেওয়া হচ্ছে এটা রাখবেন, এটা কিন্তু ফেলে দেওয়ার জন্য না। এটা পড়লে বুঝতে পারবেন যে ভোক্তা অধিকার আইনে আপনাদেরকে কি কি অধিকার দেওয়া হয়েছে এবং কি কি ভাবে আপনারা মামলা করতে পারবেন।
সবাইকে অনুরোধ করছি আইন মেনে চলুন, ভোক্তা অধিকার সুরক্ষায় সবাই কাজ করুন। জয়পাড়া ধামরাই জয়পাড়া বাজারের সকল ভোক্তা এবং ব্যবসায়ীদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই এই কথাগুলো শোনার জন্য। আমি বিশ্বাস করি আপনারা এটা বাস্তবায়ন করতে আমাকে সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে। ভোক্তা অধিকার থেকে আসছি, নাম শুনছেন তো? আচ্ছা, এটা জয়পুরা বাজার।
জয়পুরা।
আচ্ছা, আপনি আপনার ড্রাগ লাইসেন্সটা আর ট্রেড লাইসেন্সটা আমাকে দেখাবেন। আপনার জন্য কি কি পালনীয় আমি বলে যাব।
কাইন্ডলি যদি একটু ই করেন।
আচ্ছা আচ্ছা, দেখছি।
এই যে এইখানে একটা আমার ড্রাগ লাইসেন্স
বাইরে এখান থেকে মানুষ খুলে নিয়ে যাবে না
না খুলে নেয় না, প্রত্যেকটা মধ্যে লাগাই রাখছি আর কি।
কেন? আচ্ছা, আপনার পঁচিশে জুন পর্যন্ত মেয়াদ আছে।
জি জি।
নিউরন ফার্মেসি না? আচ্ছা ভালো। মেয়াদ উত্তীর্ণ ওষুধ কোথায় রাখেন?
আহ, এগুলো আমরা আমার গোডাউনে আছে, গোডাউনে নিয়ে রাখি ওখানে।
আচ্ছা, মানে not for sale বলে ডিক্লারেশন দিয়ে রাখতে হয়।
জি জি জি।
এখন ধরেন আপনি ড্রাগ লাইসেন্স নিয়েছেন, এটার শর্ত আছে। কয়টা শর্ত জানেন? পড়েছেন? কয়টা পড়েছেন?
সবগুলো তো মনে নাই।
চোদ্দটা শর্ত আছে।
জি জি।
ওই শর্তেই বলা আছে যে আপনি কি করতে পারবেন আর কি করতে পারবেন না। মেয়াদ উত্তীর্ণ ঔষধ, কাউন্টারফিট, তারপরে আপনার মিস ব্র্যান্ডেড, এই সকল ঔষধ যে আপনি বিক্রি করতে পারবেন না বা রাখতে পারবেন না, এটা আপনার লাইসেন্সেই বলা আছে। ঠিক আছে?
মানে একটু বসবে।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় কেন হয়েছে? ভোক্তাদের সুরক্ষা দেওয়ার জন্য হয়েছে। হ্যাঁ, এবং এটা আলাদা দপ্তর, এটা ইউনো মহোদয় অ্যাপ্লাই করতে পারেন। আমরা স্পেশালি এটার জন্য এম্পাওয়ার্ড। হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের অফিস আছে। ফার্মেসি, খাদ্য, পণ্য এবং সেবা, আমাদের আইনে আমরা পণ্য, খাদ্য, সেবা এগুলো কভার করে থাকি। ঠিক আছে? তো ফার্মেসির ক্ষেত্রে আমরা যেটা দেখি, বিদেশি ঔষধ অসুবিধা নেই, বিদেশি ঔষধ আছে কিনা, বিদেশি ওষুধ থাকলে কি সেটা আমদানিকারকের স্টিকার আছে কিনা এবং মূল্য আছে কিনা, এগুলো আমরা দেখি। হ্যাঁ, যেটা ডি কি নম্বর থাকে একটা বলেন?
ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন
ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন একটা নম্বর থাকে। হ্যাঁ, এই নম্বরটা ছাড়া কোনো বিদেশি ওষুধ কিন্তু আপনি সেল করতে পারবেন না, ওটা অননুমোদিত।
ইম্পোর্ট করা যায় না।
আর ড্রাগ যেটা সঠিক মনে করেছে সেটাই করেছে, সেটাই আপনাকে লিস্ট হিসেবে দিবে, ওটা আসবে। কোনো ওষুধের দাম বেড়ে গেলে অবশ্যই কাটাকাটি করা যাবে না, ঠিক আছে? কাটাকাটি করা যাবে না, ঔষধের প্যাকেটে যা লেখা আছে তাই বেচতে হবে। ফার্মেসি লাইসেন্স নিয়ে ঔষধ ছাড়া অন্য কিছু বিক্রি করা যাবে না, আপনার লাইসেন্সে লেখা আছে। বাট যদি আপনি ফার্মেসি কাম ডিপার্টমেন্টাল স্টোর নেন তাহলে কি হবে? তাহলে আপনি বিক্রি করতে পারবেন। মুদি দোকানে কিন্তু বোর্ড দেখছেন না টাঙিয়ে রাখে, দেখেছেন? কোনো বাজারে দেখেছেন?
কি ওই মালের রেট,
ওই যে একটা সাদা বোর্ড টাঙিয়ে রাখে যে মুসুরির ডালের দাম এত টাকা কেজি, হ্যাঁ রেট, এটাকে মূল্য তালিকা বলে।
মালের রেট,
এটা দোকানে টাঙিয়ে রাখতে হয়। আপনারা হয়তো একটু রিমোট এরিয়া আছেন, অত বুঝেন না, কিন্তু আমি বলে গেলাম আপনারা এটা করবেন, বোর্ড টাঙাবেন। ধরেন এই যে চালের দাম খোলা পণ্য, আপনি চাল ডাল বেচেন না সেজন্য। আর যদি আপনি প্যাকেটের পণ্য বেচেন, প্যাকেটে তো গায়ে দাম লেখা থাকে, তাহলে বলতে হবে না।
রেট লেখা আছে।
কিন্তু যেগুলির রেট নাই, যেমন সয়াবিন তেল আপনি খোলা বিক্রি করছেন, এটা সয়াবিন তেল না, তাহলে এটার রেটটা আপনাকে লিখতে হবে। এবং সয়াবিন তেল কিন্তু রেট দেয় সরকার, মন্ত্রণালয় থেকে রেট দেয়, ওই রেটের বেশি তখন করা যাবে না। বুঝাতে পারছি? আপনার কেনা কত পড়েছে আলু?
আলু আজকে কিনা পড়ছে হলো বাইশ টাকা।
বাইশ টাকা। আচ্ছা, এটা তো এক বিভিন্ন সাইজের।
এক একদিন না, এই বস্তার মধ্যে
আচ্ছা আচ্ছা, আপনার পেঁয়াজ কত? পেঁয়াজ
পেঁয়াজ হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। আর টমেটো?
টমেটো হলো পঁয়ত্রিশ টাকা, আমার কিনা পড়ছে আঠাশ টাকা।
আচ্ছা, ভালোভাবে পণ্য আনবেন, সঠিক পরিমাপে বিক্রি করবেন। হ্যাঁ, মূল্য তালিকা টাঙাতে হয়, এগুলো শিখবেন। কেন জানেন? শেখার জন্য বলছি আপনাকে। কারণ এক সময় আপনি একটু বড় দোকান হবে, আপনি বড় দোকান ভাড়া নেবেন, নিয়ম মেনে চলতে হবে না, তখন লাইসেন্স নিতে হবে, এক সময় তো নিতে হবে, তো তখন নিয়ম মেনে ব্যবসা করতে হবে, ঠিক আছে? আর ভোক্তাদেরকে ঠকাবেন না, ওজন ঠিক দিবেন, মনে থাকবে?
হ্যাঁ,
হ্যাঁ, এত ধুলোবালির মধ্যে যদি আপনি খাবার পরিবেশন করতে চান, ঢেকে করতে হবে, না হলে কিন্তু ধুলাবালি মাছি, হ্যাঁ, খারাপ হয়ে যাবে না?
ঢেকে করতে হইব। হ্যাঁ, সমস্যা হয়ে যায়।
আপনি নিজেও তো খেতে পারবেন না, তাই না?
হ্যাঁ, খারাপ হয়ে যায়। হ্যাঁ, না।
আচ্ছা, মিষ্টি, মিষ্টি কিন্তু বাসি মিষ্টি কিন্তু দেওয়া যাবে না কাউকে, বাসি মিষ্টি দেওয়া যাবে না।
বাসি।
আমি, আপনি কি করেন এটা আমি বলছি না বাসি দেন, আমি যেটা নিয়ম আছে সেটা বলছি।
হ্যাঁ, বল। হুম, হুম। হুম, হ্যাঁ।
আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। হ্যাঁ, গ্রামের খাবার তো মজা হয় আমরা জানি, আপনারা ফ্রেশ খাবার ই করার চেষ্টা করেন, কিন্তু একটু পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। হ্যাঁ, চেষ্টা করি। এই তো, ঠিক আছে।
পরিষ্কার রাখবেন। আর রেস্টুরেন্টে মূল্য তালিকা দিতে হয়,
ইনশাআল্লাহ। হ্যাঁ, মূল্য তালিকা দিতে হয়, এটা দিতে হয়, দিতে হয়।
দিতে হয় কিনা বলেন? আপনারা খেতে গেলে দেখেন না, একটু সাভার যান, দিতে হয় না?
এখন বর্তমানে সবটাই মূল্য তালিকা দিতে হয়।
মুদি দোকানেই দিতে হয়, তাহলে আপনার কেন দিতে হবে না?
মুদি দোকানে দিতে হয়। আমার কোনো সমস্যা নাই।
এখানেও রেট দিয়ে দিবেন, রেট, ওই যে রসগোল্লা কত, জিলাপি কত, কেজি কত।
হ্যাঁ, হ্যাঁ, এটা কত, কেজি কত?
আর খাবারের তালিকা, ভাত বেশি তো থাকে না আপনার, কয় রকম খাবার?
না, এই তো অল্প হালকা।
দশ বারো রকম, ওইটাই তো আপনি একটা রেটে বিক্রি করেন না, তো ওইটাই লিখবেন।
হ্যাঁ, এই তো। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।